প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার আরও একটি ভিডিও ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যেই ছাতাটি দেখাবো, যারা অনেক সময় আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই অথবা বিভিন্ন ওকেশনে আমাদের প্রিয়জনকে কিছু গিফট দিতে চাই, আর গিফটটা যদি তার দৈনন্দিন প্রয়োজনীয় ব্যবহারের উপরে হয় তাহলে তো সেটা আরো অনেক বেশি কার্যকারী এবং অনেক বেশি অ্যাপ্রিসিয়েট হয়। তো এই ক্ষেত্রে আপনারা যারা গিফট দিয়ে থাকেন, অনেক সময় আমাদের প্রাচীন সময়ে প্রবর্তন ছিল, আমরা দেখেছি যে নতুন জামাইকে অবশ্যই অবশ্যই জামা কাপড়, জুতা, ঘড়ির পাশাপাশি একটা ছাতা প্রত্যেকে দিত। এখন হয়তো আস্তে আস্তে সংস্কৃতিটা একটু বের হয়ে যাচ্ছে, এটা এখন এই সংস্কৃতিটা বাইরে অনেক কমে যাচ্ছে। তারপরেও এখনো অনেকে দিয়ে থাকে যে জামাইকে নতুন জামা, জুতো, ঘড়ির পাশাপাশি নতুন জামাইকে একটি ছাতাও দিয়ে থাকে। তো সেই ছাতাটি যদি একটু স্পেশাল না হয়, অথবা যদি আপনি একটা যে কোনো অনুষ্ঠানে ওকেশনে একজনকে গিফট দিবেন, সেটা যদি একটু স্পেশাল না হয়, অথবা আপনার প্রিয়জনকে একটি গিফট দিবেন, তার সেই ব্যাপারটা যদি একটু স্পেশাল না হয়, তাহলে তো একটু বিষয়টার মধ্যে একটু খুঁতখুঁত থেকে যায়। তো সেই জিনিসটি কিভাবে একটি স্পেশাল একটা ছাতা গিফট দিতে পারেন, তার জন্য আজকের এই ছাতাটি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ছাতাটি আনবক্স করে দেখে নেই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ছাতাটির নাম হচ্ছে রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা। রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা। আর ছাতাটার আমাদের কোড হচ্ছে পাঁচশো দশ। ছাতাটার কোড আমাদের কোড হচ্ছে ফাইভ ওয়ান জিরো। তো চলুন আমরা ছাতাটি খুলে দেখে নেই যে কি জন্যে আমরা এটাকে ভিআইপি ছাতা বলছি। ছাতাটা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ছাতা একটা ভিআইপি বক্সের মধ্যে করে প্যাকিং করা আছে। প্রত্যেকটা ছাতা একটা ভিআইপি বক্সের মধ্যে প্যাকিং করা, এবং প্রতিটা ছাতার মধ্যে এটা যেরকম মনে করেন যে ম্যাজেন্ডা কালার, এবং এটা যেমন মনে করেন যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, গ্রিন কালার, এটা আপনার হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার, এবং ভিতরে আপনি দেখতে পাচ্ছেন, এটার সঙ্গে দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, এবং এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেরুন কালার। তো আমরা একটু ডিপ খয়েরি কালারটা বের করে আপনাদেরকে ছাতাটার ব্যাপারটা এক্সপ্লেন করাই। তো চলুন আমরা দেখে নেই যে এই ছাতাটা Rahman Rahman auto close V I P ছাতাটা এরকম একটা ভিআইপি বক্সে থাকবে। আর ভিআইপি বক্সটা, এই বক্সটাই কিন্তু আপনার যাকে গিফট করবেন তিনি কিন্তু এই বক্সটা পেয়ে একটা চমকপ্রদ একটা তার অনুভূতি আসবে। তো ছাতাটা প্রথমে এরকম একটা রহমান রহমানের একদম ব্র্যান্ডিং করা একটা পিপি থাকবে, এবং তারপরে খোলার পরে আপনাকে এখানে Rahman umbrella sun and rain প্রুফের একটা কোট সহ একটা এরকমের কভার থাকবে। কভারটা খোলার পরেই এটা পুরো একটা ভিআইপি কাপড়টা আপনার রাজশাহী সিল্ক, যারা বিভিন্ন সিল্কের কাপড় কিনেন লাখ লাখ টাকা দিয়ে, এই ধরনের একটা কাপড় হবে। যেমন উপরে মোলায়েম হবে সেরকম একটা গ্লেজি একটা ভাব থাকবে, আর একদম ম্যাট গ্লেজি, মানে কোথাও আলো আধারের খেলা দেখেন কাপড়টাতে, আলো আধারের খেলা, রোদ্রে পড়লে চকচক করবে, এবং যখন ছায়ায় থাকবে তখন কিন্তু এটাতে একটা ব্ল্যাক একটা শাইন পড়বে। এরকমের একটা খুব খুবই উন্নত মানের ছাতাটা। এটা সুইচ দিবেন, ছাতাটা খুলে যাবে এবং ছাতাটা খোলার সঙ্গে সঙ্গে এইটার ভিতরে আপনি যখন ছাতাটা কাপড়টার ভিতরে দেখবেন, উপরে যারা দেখবেন ভিতরে কাপড় দেখলে চিনতে পারবেন না, কারণ ভিতরে রয়েছে হচ্ছে এরকমের ম্যাট গ্লোজি কাপড়, ম্যাট এরকমের এরকমের ব্ল্যাক ম্যাট করা থাকবে, ব্ল্যাক ম্যাট করা থাকবে, এই রকমের ফ্রেমটা থাকবে। এখানে ফাইবার ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না, এটাতেও ডবল স্টিক থাকবে, ফাইবার ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবং পরে থাকবে হচ্ছে স্টিলের এরকম এরকম বাদবাকি ফ্রেমটা, এবং স্টিক হবে এটার one two three four five six seven eight nine ten stick হবে। এটা উইন্ডপ্রুফ হবে, ছাতাটা উল্টে গেলে ভাঙবে না। আবার সুইচ দিবেন, ছাতাটা জায়গায় চলে আসবে। ছাতাটা যখন এমনি এমনি সময় সাধারণ জেনারেল ব্যবহারের সময় আপনি ছাতা সুইচ দিয়ে খুলবেন, আবার সুইচ বন্ধ করবেন, ছাতাটা বন্ধ হয়ে যাবে। ছাতাটা যখন ফুল বন্ধ করবেন তখন ফ্রেমটা ধরে হাতের তালু দিয়ে চাপ দিবেন, ছাতাটা ফুল বন্ধ হয়ে যাবে। তো ছাতাটার টোটাল ব্যাপারটা আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। এটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো দশ, রহমানের ভিআইপি অটো ক্লোজ ছাতা। ছাতাটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা হচ্ছে পাইকারি। আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে যত ছাতা বিক্রি করে থাকি এটা হচ্ছে সব থেকে দামি ছাতা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সব থেকে দামি ছাতা এটা, পাইকারি দাম পাঁচশো আশি টাকা। পাইকারি নেবার কন্ডিশন হচ্ছে প্রত্যেকটা যে কয়টা কোয়ালিটির ছাতা আপনি নেন, আপনি এক আইটেমে নিতে পারেন, দুই আইটেমে নিতে পারেন, পাঁচ আইটেমে নিতে পারেন, কিন্তু সেটা মিনিমাম নিতে হবে এক ডজন, অর্থাৎ বারো পিস, অর্থাৎ এরকম এক বক্স। আর আপনাকে মিনিমাম দশ হাজার টাকার পণ্য কিনতে হবে, তাহলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে পণ্য পাবেন। আর এর বাইরে যদি আপনি খুচরা কিনতে চান, যারা খুচরা দুইটা ছাতা নেবেন, তিনটা ছাতা নেবেন, এক হাজার টাকার উপরে ছাতা কিনবেন, তাদের জন্য আমাদেরকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। আর যারা একটা ছাতা নেবেন, অর্থাৎ এক হাজার টাকার নিচে ছাতা কিনবেন, তারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আপনারা আমাদের অফিস, আমাদের শোরুম ভিজিট করেও আপনি ছাতা কিনতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ছাতার কোড নাম্বারটা লিখে নিয়ে আসতে হবে যে আপনি কোন ছাতাটা নিতে চাচ্ছেন। আর যারা অফিসের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, আপনার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করে আপনি আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করে কিন্তু আপনি ছাতা সংগ্রহ করতে পারছেন। তো আমাদের মূল উদ্দেশ্য খুচরা বিক্রি না, আমরা মূলত পাইকারি ব্যবসায়ী। খুচরা আমরা এই অপশনটা রেখেছি যেন আপনারা এই প্রাইসগুলো জানতে পারেন এবং যেখান থেকে ছাতা কিনবেন যেন সঠিক মূল্যে আপনি ছাতাগুলো কিনতে পারেন। আর তার জন্য যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনার পছন্দের ভিডিওটি আপনি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, আপনার বন্ধুবান্ধবকে জানার সুযোগ করে দিবেন। এবং পাশাপাশি আপনি যেই ছাতাটা আপনি আপনি আমাদের চ্যানেলগুলোকে আপনি যদি ইউটিউবে আমাদেরকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি আমাদেরকে ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের এই ফেসবুক পেজটি আপনি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।